সেখানে তারা ওপেন ধর্ণা বলে, আমরা যেটাকে মানববন্ধন বলি।
এক পদ এক পেনশন নীতির স্বীকৃতি দাবি করেছে অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তারা। আজ রাজধানীর রওয়া ক্লাবের হেলমেট হলে এক সেমিনারে সরকারের কাছে তারা এ দাবি জানান। অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তারা জানান, এই পদ্ধতির মূল ধারণা একই পদে থেকে একই সময়ে অবসর গ্রহণকারী সকল কর্মীর পেনশন সমান হবে, কারণ তারা একই কাজ করেছেন এবং একই ধরনের অভিজ্ঞতা অর্জন করেছেন। অনেক দেশে এমন পেনশন ব্যবস্থা চালু আছে। তাতে করে পুরাতন পেনশনারগণ বঞ্চিত হন না। অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনীর সদস্যরা চাকরিকালীন সময়ে সর্বোচ্চ রাষ্ট্রকে দিয়েছেন, তাই তারা চান তাদের সেবার একটি সম্মানজনক স্বীকৃতি। এক পদ এক পেনশন নীতি সেই স্বীকৃতি নিশ্চিত করার একটি কার্যকর উপায় বলে মনে করেন অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনীর কর্মকর্তারা। উক্ত সেমিনারে মেজর জেনারেল মোহাম্মদ রফিকুল ইসলাম মূল প্রবন্ধ উপস্থাপন করেন।